Assalamu alaikum, ABC প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আণবিক ভরের মাধ্যমে ব্যাপন হার বের করা শিখব। যেমন এখানে টেস্ট টিউবের মাধ্যমে শেখানো হয়েছে, বাট আমরা তো পরীক্ষার হলে টেস্ট টিউব নিয়ে যেতে পারবো না, তাই না? আমাদেরকে বলা হবে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর অ্যামোনিয়া গ্যাসের মধ্যে কার ব্যাপন হার বেশি এবং কার ব্যাপন হার কম। তো আমরা একটু টেস্ট টিউবের মাধ্যমে একটু দেখি, তারপর আমরা হচ্ছে আণবিক ভরের মাধ্যমে কিভাবে বের করতে হয় সেটা শিখবো ইনশাল্লাহ। প্রথমে আমরা যেটা করছি সেটা হচ্ছে এক দণ্ড তুলা নিয়েছি এবং সেটাকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণে ডুবিয়েছি, তারপর সেই তুলাদণ্ডকে হচ্ছে টেস্ট টিউবের এক মুখে প্রবেশ করিয়েছি। আবার আরেক দণ্ড তুলা নিয়ে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ডুবিয়েছি এবং সেই তুলাদণ্ডকে হচ্ছে আরেকটা টেস্ট টিউবের ওই একই টেস্ট টিউবের অন্য একটা মুখ দিয়ে হচ্ছে প্রবেশ করিয়ে দিয়েছি। অর্থাৎ টেস্ট টিউবের দুইটা মুখ এখন বন্ধ, টেস্ট টিউবের দুইটা মুখই এখন বন্ধ। এখানে হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড মিশ্রিত তুলাদণ্ড আর এখানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশ্রিত তুলাদণ্ড। তো এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে যে গ্যাস বের হবে তার নাম হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাস সামনের দিকে অগ্রসর হতে থাকবে, গ্যাসটার নাম হচ্ছে অ্যামোনিয়া, NH3। আর এখান থেকে যে গ্যাস বের হবে সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস বের হবে। আচ্ছা, তো একটু খেয়াল করুন, এই স্থানটা হচ্ছে সাদা, কারণ এখান থেকে যে অ্যামোনিয়া গ্যাস বের হয়েছে আর এই তুলাদণ্ড থেকে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড বের হয়েছে তারা পরস্পর এসে এই স্থানে মিলিত হয়েছে। তো এখান থেকে অ্যামোনিয়া গ্যাস আর এখান থেকে আসা হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস পরস্পর এই জায়গায় যেহেতু মিলিত হয়েছে, তো তারা পরস্পর বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করেছে। আর এই অ্যামোনিয়াম ক্লোরাইড হচ্ছে একটা গ্যাস যেটা হচ্ছে সাদা ধোঁয়া, হ্যাঁ, অ্যামোনিয়াম ক্লোরাইড যেটা হচ্ছে সাদা ধোঁয়া। তো এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখান থেকে যে অ্যামোনিয়া বের হয় সেটা খুব কম সময়ের মধ্যে অনেকটা জায়গা, মানে অনেক লম্বা দূরত্ব অতিক্রম করতে পারে। আর এখান থেকে যেই হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস বের হয় সেটা ঠিক একই সময় কম দূরত্ব অতিক্রম করে। তো যেহেতু সে কম সময় অনেক দূরত্ব অতিক্রম করতে পারে তাই তার ব্যাপন হার বেশি। তার মানে অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার বেশি, সেটা আমরা টেস্ট টিউবের মাধ্যমে প্রমাণ করতে পারি। আচ্ছা, তো আমাদের তো পরীক্ষার হলে তো আর টেস্ট টিউব নেওয়ার সুযোগ নাই। তো আমাদেরকে কি বলা হবে? আমাদেরকে বলা হবে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর অ্যামোনিয়া গ্যাসের মধ্যে কার ব্যাপন হার কম এবং কার ব্যাপন হার বেশি সেটা নির্ণয় করো। তো আমরা যেটা করব সেটা হচ্ছে, প্রশ্ন হচ্ছে NH3 ammonia আর হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl এই দুইটা গ্যাসের মধ্যে কার ব্যাপন হার বেশি আর কার ব্যাপন হার কম। তাহলে আমরা আণবিক ভর বের করা শিখি। আণবিক ভর কিভাবে বের করে?
নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক ভর কত? আচ্ছা, আমরা আগে পারমাণবিক সংখ্যা জানি। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 7। সেটা আপনাদের বইয়ের, বিজ্ঞান বইয়ের হচ্ছে যে পর্যায় সারণী দেওয়া আছে 99 পেজে, সেই পর্যায় সারণীতে গেলে আপনারা দেখতে পাবেন যে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, কিন্তু পারমাণবিক ভর কত? পারমাণবিক ভর হচ্ছে 14 প্লাস পরের মৌলটা হচ্ছে হাইড্রোজেন। তো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1 এবং পারমাণবিক ভরও 1। আচ্ছা, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1 ইন্টু হাইড্রোজেনের কয়টা পরমাণু দেওয়া আছে সাথে? 3টা পরমাণু, এজন্য 3 দ্বারা গুণ করলাম। তাহলে 14 আর 3 একে 3, তাহলে কত হবে? 17। অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে 17। এবার আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর বের করি। হাইড্রোজেনের পারমাণবিক ভর 1 আমরা অলরেডি জেনে গেছি, প্লাস পরের মৌলটা হচ্ছে ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 35.5। তাহলে আপনাদের মনে প্রশ্ন তো আসতেই পারে যে আণবিক ভরগুলো আমরা কোথায় পাবো। তাই আপনার পর্যায় সারণীর যে 99 পেজ আছে বিজ্ঞান বইয়ের, 99 পেজের প্রত্যেকটা মৌলের বাম দিকে হচ্ছে, প্রত্যেকটা মৌলের উপরে বাম দিকে লেখা আছে পারমাণবিক সংখ্যা আর ডান দিকে লেখা আছে পারমাণবিক ভর। যেমন নাইট্রোজেন, নাইট্রোজেনের উপরের বাম দিকে যেটা লেখা আছে 7, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর এই নাইট্রোজেনের ডান দিকে যে 14 লেখা আছে, 14টা হচ্ছে পারমাণবিক ভর। তাহলে কত হলো এখানে? এখানে হবে 36.5। তো অ্যামোনিয়ার আণবিক ভর 17 আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 36.5। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর বেশি। তো আপনারা খাতায় একটু নোট করে রাখেন, যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, যার আণবিক ভর বেশি হবে তার ব্যাপন হার কম। যেমন এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর বেশি আর অ্যামোনিয়ার আণবিক ভর কম, তাহলে যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম। এখানে যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর বেশি তাই তার ব্যাপন হার কম, আর যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। এভাবে যে কোনো ভাবে আসতে পারে যে এখানে আমরা তো অ্যামোনিয়া আর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে হচ্ছে কম্পেয়ার করলাম যে কার ব্যাপন হার কম কার ব্যাপন হার বেশি। আর আপনারা এক বাসায় করবেন যে অ্যামোনিয়ার সাথে সালফিউরিক অ্যাসিড H2SO4, এই দুইটা পদার্থের মধ্যে কোন পদার্থের ব্যাপন হার কম এবং কোন পদার্থের ব্যাপন হার বেশি, এইভাবে বের করবেন, যে আণবিক ভরগুলা বের করবেন, ঠিক আছে? যার আণবিক ভর কম হবে তার ব্যাপন হার বেশি হবে। যদি করতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, সো যদি কমেন্ট না করেন আর লাইক না দেন আসলে ভিডিও বানানোর আর ইচ্ছা থাকে না। আর লাইক আর কমেন্ট করতে তো আর আপনাদের টাকা খরচ হয় না, তাই না? সো একটু কষ্ট করে লাইক কমেন্ট করবেন। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।